নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, বর্ষাকাল শুরু হয়েছে, দক্ষিণবঙ্গে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো কাঠফাটা রোদ। তো সেই ক্ষেত্রে গাছগুলোর অবস্থা কিন্তু খুবই সঙ্গীন হয়ে যাচ্ছে, কারণ আবহাওয়ার সাথে মানানোর একটা ব্যাপার থেকে থাকে, সে যে কোনো গাছেরই হোক না কেন। তো গাছের মিডিয়া বা মাটি যেটা আমরা তৈরি করি সেটা একবার জলে ভিজে যাচ্ছে, পরক্ষণে কিন্তু টানা একদিন দুদিন রোদ দিচ্ছে, শুকনো খাটখোট্টা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু গাছের ক্ষতিও হয় হচ্ছে বন্ধুরা। তো আজকের যে বিষয়টা, থাম্বনেল টাইটেল থেকে আশা করি বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছে কোন খাবার দিতে হবে তাহলে গাছ ঝোপালো হওয়ার পাশাপাশি, বৃদ্ধি পাওয়ার পাশাপাশি, সুস্থ থাকার পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আনবে। তো আজকের ভিডিওটা এটাই থাকছে বিষয়বস্তু, এবং সংক্ষেপেই আমি বলে দেব যে কোন কোন কেয়ার স্টেপ বাই স্টেপ নেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, যাতে আগামী ভিডিওর জন্য অনুপ্রেরণা পাই। আর বন্ধুরা অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল, তাহলে কিন্তু সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারবো। তো দেখুন, আমি অপরাজিতা গাছ লতাতে দিই না। যদি আপনারা অপরাজিতা গাছটাকে লতিয়ে রাখতে চান তাহলে কিন্তু ফুল আসবে অবশ্যই, কিন্তু আমি একটু মানে বনসাই লুক, মানে একটা শেপ দিতে চাইছি এরকম যাতে স্ট্যান্ড বাই থাকে। তো আপনারা দেখেছেন আমি এর আগে ভিডিও দিয়েছি যখন এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, তার ভিডিও আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, তো চাইলে দেখে নিতে পারেন। আর যে কাজটা করতে হবে, কাটাই ছাঁটাই। দেখুন এই সময় দেখবেন লম্বা লম্বা ডাল বেরোচ্ছে, কারণ বর্ষার জলটাকে বা বৃষ্টির জলটাকে কাজে লাগাতে হবে আমাদের। তো সেইটা কিভাবে করব না, যখন দেখব যে ফুল আসছে না বা অল্প স্বল্প কুঁড়ি আসছে, তার মায়া ত্যাগ করে দেবো কুঁড়িগুলোর, করে এইভাবে গাছের ডালগুলোকে সম্পূর্ণভাবে কেটে ছেঁটে ছোট করে নেব। তো এইভাবে ছোট করলে একটা দিকে হবে কি, গাছটা যেমন ঝোপালো হবে, টবের মধ্যে দেখতে মানানসই হবে, দেখতে সুন্দর হবে, তার সাথে কিন্তু অপরদিকে যখন বৃষ্টির জল পেয়ে, আমরা সকলেই জানি বর্ষাকালে সব গাছেরই বৃদ্ধি ব্যাপক হারে হয় বৃষ্টির জলে, তো বৃষ্টির জল পাবে যখনই তখনই কিন্তু প্রচুর পরিমাণে কুশি বা ডাল ছাড়বে। আর যত বেশি নতুন ব্রাঞ্চ আনতে পারা যাবে গাছে, তত বেশি সংখ্যক কিন্তু আমরা ফুল পাবো, কুঁড়ি পাবো। এর সাথে পাল্লা দিয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে খাবারের ব্যবস্থাপনা। খাদ্য তো দিতে হবেই, আর এই সময় আমরা সকলেই জানি যে একটু অর্গ্যানিক বেস খাবার যদি দেওয়া যেতে পারতো তাহলে এই অপরাজিতা গাছের পক্ষে ভালো হতো, কারণ একটু অর্গ্যানিক খাবার এরা বেশি পছন্দ করে। স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে খাবার ডিকম্পোজড হবে এবং সেই খাবার এরাও ধীরে ধীরে গ্রহণ করবে অপরাজিতা গাছ। কিন্তু এই বর্ষাকালে আমরা কোনো রকমের জৈব খাবার কিন্তু দেব না বা অর্গ্যানিক খাবার দেব না। তার কারণটা হচ্ছে ডিকম্পোজড হবে, ডিকম্পোজড হলে কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থেকে থাকে টবের মিডিয়ার মধ্যে, যেটা গাছের শিকড়কে ক্ষতিগ্রস্ত করে দেবে। তো আমরা খাবার দেবো, তার আগে মাটিটা চলুন খুঁচিয়ে নিই হালকা করে।
খুব বেশি মানে ডিপ করে খোঁচাবো না, একদম হালকা করে হাতে উপরে উপরে মাটিটাকে আমাদের খুঁচিয়ে নিতে হবে, যাতে খাবারের কণাগুলোকে বা যে খাদ্যগুলো আমরা দেব সেটা যাতে সহজে মাটির সাথে মিশতে পারে। তো এখানে দেখুন কি কি রয়েছে। আমার একটা দশ ইঞ্চি গ্লাস টবেতে রয়েছে অপরাজিতা গাছ। তো সেইখানে চা চামচের এক চামচ করে রয়েছে ব্ল্যাক কালারের যেটা দেখতে পাচ্ছেন, এটা জিয়ার দানা। আর তার সাথে যেটা চা চামচের এক চামচ দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, অর্থাৎ দশ পার্সেন্ট নাইট্রোজেন এবং ছাব্বিশ ছাব্বিশ করে ফসফেট ও পটাশিয়াম আছে, যেটা কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজনীয়। আর চিনির দানার মতন যেটা দেখতে পাচ্ছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই খাবারটা প্রত্যেকটাই চা চামচের এক চামচ করে রয়েছে। আর এইভাবেই খাবারটা দিতে হবে, আর এই পরিমাণেই দেবেন, খুব বেশি দেওয়ার মোটেও প্রয়োজন নেই। এইভাবে খাবার দিলেই গাছ কিন্তু অতি দ্রুত তা গ্রহণ করবে এবং বর্ষার বৃষ্টিটাকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণে গাছ ঝোপালো হওয়ার পাশাপাশি প্রচুর ফুল কিন্তু আপনারা পেয়ে যাবেন অতি সহজেই। এই খাবারটা দিয়ে দিলাম, তারপরেই কি কেয়ার শেষ হয়ে গেল? একেবারে নয়, কারণ আমরা দেখি যে এই সময় অপরাজিতা গাছের পাতাগুলো একটুখানি কুঁকড়ে কুঁকড়ে মতন যায় এবং একটু হলুদ বর্ণের হয়ে যায়। এর কারণ আছে বন্ধুরা, অনেক সময় যেটা কাজ যেটা হয় সেটা ক্লোরোসিস হয়, ক্লোরোফিলের অভাবের ফলে। আর এই পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা বা পাতা কুঁকড়ে যাওয়ার যেটা, সেটা কীটনাশক আমাদের স্প্রে করতে হবে। আর এই পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য বা পাতা হলুদ হয়ে খসে যাওয়া, ফুল না আসা, এর কিন্তু একটা দিক আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অনুখাদ্যের অভাব। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের স্প্রে করতে হবে, তার সাথে কীটনাশক স্প্রে করতে হবে। এবার কতদিন বাদে কিভাবে আমরা কোনটা দেব? তো এই মাটিতে খাবার দিলাম, মাটিতে খাবার দেওয়ার পর আমরা জল দিয়ে দেব এবং যাদের মাটি ভিজে থাকবে বেশি তাদের বেশি জল দেবেন না, অল্প জল দিবেই দেবেন তাহলেই হবে। আর এই মাটিতে খাবার দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে অনুখাদ্যের ব্যবহার করব। অনুখাদ্য দেব টবের মিডিয়াতে খাবার দেওয়ার ঠিক পাঁচ দিন পরে। পাঁচ দিন পরে আমাদের কিন্তু টবের মাটিতে খাবার দেবো। খাবার দেওয়ার পর থেকে কাউন্ট করবেন, পাঁচ দিন পরে অনুখাদ্য দেবো, আর তার আগে দিয়ে দিতে হবে কীটনাশক। তো এই ক্ষেত্রে আমি বলবো এই সুপার সোনাটাটা ইউজ করতে, কারণ এটা আমি অপরাজিতা গাছে বা অন্যান্য গাছে স্প্রে করে ভালো রেজাল্ট পেয়েছি। যেমন কীটনাশক একদিকে, অপরদিকে এর মধ্যে কিন্তু প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে সুপার সোনাটা কিছুটা পরিমাণে, এবং সামান্য অনুখাদ্যও এর মধ্যে বর্তমান থাকে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা যাদের কাছে আছে তারা দিতে পারেন বা এটা কিনেও রাখতে পারেন, ভালো কাজ দেয়। তো আমি বলবো না যে এটাকেই ব্যবহার করুন, কারণ আমি এর অ্যাড মোটেও অ্যাড দিচ্ছি না, আমি বাজারে পেয়ে যাবেন এগুলো অতি সহজেই। আর তার সাথে সাথে আমি আমার বাগানে ব্যবহার করি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। এই যদি এটা ব্যবহার করেন তাহলে এক লিটার জলে এক এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু সকালে বা সন্ধ্যায় স্প্রে করে দিতে পারেন গাছে, অথবা টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। যদি দেখেন যে বেশি বৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু দেওয়া এটা যাবে না, যে কোনো ফলিয়া স্প্রেই দিতে বারণ করব, তার কারণ পাতা স্প্রে করবেন ধুয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্য অন্তত দু ঘন্টা থেকে তিন ঘন্টা কম করে পাতায় স্প্রে করার পর বৃষ্টিতে ভেজানো যাবে না গাছকে, আর বৃষ্টি হলে সেটা কিন্তু কোনো কাজ হবে না, আবার পরের দিন স্প্রে করতে হবে আপনাকে। তো এই সুপার সোনাটাটা ইউজ করতে পারেন যাদের কাছে আছে, আর যাদের কাছে নেই তারা কাকা কীটনাশকটা আশা করি সকলের কাছেই অ্যাভেলেবেল আছে, তো কাকা কীটনাশকটা ব্যবহার করতে পারেন, ওটাও খুব ভালো কাজ দেবে এবং এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে কিন্তু কাকাও কীটনাশকও খুব ভালোভাবে মুক্তি দেয় এবার গাছকে, মানে পোকামাকড় অতি সহজে কিন্তু দূর করে দেয়। তো এটা ব্যবহার করতে পারেন বা কাকা কীটনাশককেও ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই কাকা যদি কীট কাকা কীটনাশক যদি ব্যবহার করেন সেটা কিন্তু সন্ধ্যাবেলাতেই স্প্রে করবেন। এরপরে যেটা বললাম, খাবার মাটিতে দেওয়ার পাঁচ দিন পরে আপনাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে অনুখাদ্য। বায়োভিটা এক্সের মধ্যে অনুখাদ্য আছে, তার সাথে কিছুটা পরিমাণে সিউইড এক্সট্র্যাক্ট, একটা বেস ফার্টিলাইজার, তো তার মধ্যে কিছুটা পরিমাণে প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে। তো উভয় গুণসম্পন্ন যেহেতু, সেই জন্য আমি এটা ব্যবহার করি, চাইলে আপনারা করতে পারেন বা যে কোনো অনুখাদ্য আপনারা গাছে দিতে পারেন যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই অনুখাদ্য কিন্তু পাঁচ দিন পরে দিতে হবে। আর যে মাটিতে খাবারটা দেওয়া দেখালাম সেটা কিন্তু আপনারা পনেরো দিন পরে আবার দ্বিতীয়বার রিপিট করবেন এবং তারপর পাঁচ দিন পরে এই অনুখাদ্য কিন্তু আবার দিতে হবে। আর কীটনাশকটা যেটা বললাম সেইভাবেই ব্যবহার করবেন, তিন দিন পরে দিলেও হবে, মাটিতে খাবার দেওয়ার পরে তিন দিন পরে দিলেও হবে। কীটনাশকের ক্ষেত্রে কোনো বা বিধিনিষেধ নেই, যাদের কাছে বেশি কীটপতঙ্গের আক্রমণ হয়েছে তারা কিন্তু আগেও দিয়ে নিতে পারেন। তো এইভাবে কেয়ার করুন, আশা করি ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আর দ্রুত পাবেন, কোনো সমস্যা থাকবে না অপরাজিতা ফুল গাছ নিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।